হ্যালো ভিউয়ার্স, আমি মোস্তান আহমেদ বলছি host the website থেকে। আশা করি সবাই ভালো আছেন। সি প্যানেলের এই ভিডিও সিরিজে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা দেখব কিভাবে আমরা আমাদের সি প্যানেলের ফাইল ম্যানেজারে কোনো নতুন ফাইল আপলোড করতে পারি। ভিউয়ার্স, এরই মাঝে আপনাদের জানিয়ে রাখি, আপনাদের জন্য রয়েছে একটি দারুণ অফার। আমাদের ভিডিওটি যারা দেখছেন ও সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য host the website দিচ্ছে হোস্টিং এর উপর দশ পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত ছাড়। আপনাকে যেটা করতে হবে, শুধু ইউটিউব এই কুপনটি ব্যবহার করে আমাদের ওয়েবসাইট থেকে হোস্টিং কিনলেই আপনারা পেয়ে যাবেন দশ পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত ছাড়। বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন W W W dot host the website dot com. Video ডিসক্রিপশনে ডিটেলস লেখা থাকবে, আপনারা ওখান থেকে জিনিসটি চেক করে নিতে পারেন। তো আমরা চলে যাবো আমাদের সি প্যানেলে। সি প্যানেলে যাওয়ার পরে ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবো, যেটা আমি অলরেডি করে ফেলেছি। এখন এখানে যাওয়ার পরে আমি ফাইল ম্যানেজারে যাব। ফাইল ম্যানেজারে গেলে আমার যে ফাইল ম্যানেজার উইন্ডো ওপেন হবে, সেখান থেকে আমি পাবলিক এইচটিএমএল এ যাবো, যেটা যেহেতু আমার এখানে আমার ওয়েবসাইটের সবকিছু এখানে থাকবে। তো এখানে আসার পরে আমি দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো ফোল্ডার রয়েছে। সো আমি একটা ফোল্ডারে গেলাম, টেস্ট ফোল্ডার। টেস্ট ফোল্ডারে যেয়ে আমি চাচ্ছি যে আমি এখানে একটা ফাইল আপলোড করবো। সো আমি এখানে আপলোডে ক্লিক করলাম। এই আপলোডে ক্লিক করার পরে আপনি দেখতে পাচ্ছেন যে এইখানে এই যে আপলোডে ক্লিক করলাম, এই আপলোডে ক্লিক করলে আমি নতুন ফাইল আপলোডের একটা অপশন দেবে আমাকে। সো এখানে দেখতে পাচ্ছি ওভাররাইট এক্সিস্টিং ফাইলস, তার মানে আমি যদি একই টাইপের আরেকটা ফাইল আপলোড করি, মানে একই নামের, তাহলে সেটা কি হবে, নতুন ওভাররাইট করবে যদি আমি টিক মার্ক রাখি। আর যদি এটা না রাখি তাহলে নতুন ফাইলটা আর আগের ফাইলটা একসাথে কো এক্সিস্ট করবে। ওকে, আমি সিলেক্ট ফাইলে ক্লিক করব। সিলেক্ট ফাইলে ক্লিক করলে আমাকে অপশন দেবে যে আমি কোন ধরনের ফাইল আপলোড করতে চাই। তো আমি ছোটখাটো একটা কোন একটা ভিডিও আপলোড করি। ওকে, আমি এই ভিডিওটা আপলোড করব। সো আমি এখানে ক্লিক করলাম, ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করলাম, আমি দেখব ভিডিওটা আপলোড হচ্ছে। সো আমরা দেখতে পাচ্ছি আমাদের ফাইলটি আপলোড হয়ে গেছে। এখন যেহেতু এটা ডান, সো আমি এখানে গো ব্যাক দিতে পারি। গো ব্যাক দিলে আমি দেখবো যে এখানে আমার ফাইলটি আপলোড হয়ে গেছে। তো আমরা দেখে নিলাম কিভাবে আমরা আমাদের সি প্যানেলে আমরা নতুন কোনো ফাইল আপলোড করতে পারি। এভাবে আমরা যে কোনো ধরনের ফাইল আপলোড করতে পারি এবং পাবলিক এইচটিএমএল এর আন্ডারে যে কোনো ফোল্ডারে আমরা ফাইল আপলোড করতে পারি। তো আমি এই ফাইল ডিলিট করে দিই, যেহেতু এটা আমাদের পরবর্তী লাগবে না। এখানে ডিলিট অপশনে ক্লিক করলে ডিলিট হয়ে যাবে। উপরে দেখতে পাচ্ছেন ডিলিট, কনফার্ম দিলাম। সো আমার ফাইল ডিলিটও হয়ে গেল। আচ্ছা, তো এইভাবে আমরা যে কোনো ফাইল ডিলিট করতে পারি বা আমরা আপলোড করতে পারি। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি আপনাদের ভিডিও ভালো লেগেছে। এরকম আরো ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। যে কোনো সময় যে কোনো প্রবলেমের জন্য আমাদেরকে নক করুন W W W dot host the website dot com এই সাইটে। ধন্যবাদ সবাইকে।